আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুস্বাস্থ্যের জন্য ঘুম খুবই প্রয়োজনীয়, কিন্তু অনেকেই এই ঘুমের সমস্যায় ভোগেন যে ভালো ঘুম হচ্ছে না। এই ভিডিওতে আমি আপনাদের ভালো ঘুমের কিছু নিনজা টেকনিক বলবো, যেটি মানলে আপনার বিছানায় যাওয়া মাত্র ঘুম হবে। পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। দিনের বেলা আলোতে বেশি সময় থাকুন। দিনের বেলা আপনি যদি বেশি সময় আলোতে থাকেন, আপনার শরীরের একটা সময় ঘড়ি আছে, সেই ঘড়িটা সচল থাকবে। এটি আপনার মস্তিষ্ক ও হরমোনকে প্রভাবিত করবে, যার ফলে শরীরকে বলে দিবে কখন আপনার ঘুমাতে হবে এবং আপনার সঠিক সময় ঘুমের অভ্যাস করিয়ে দেবে। কাজেই শরীরের ঘড়ি, সময় ঘড়ি সঠিকভাবে কাজ করতে আপনি দিনের বেলা বেশি সময় আলোতে থাকবেন। আর এই আলো বলতে আপনার প্রাকৃতিক আলো, সূর্যের আলোতে থাকার কোনো বোঝানো হয়েছে। রাতের বেলা নীল আলো পরিহার করুন। নীল আলো বলতে আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের যে আলোটা, সেটাকে বোঝানো হয়েছে। এই আলোটা আপনার সার্কাডিয়ান ছন্দ বা সময় ঘড়িকে প্রভাবিত করে, যার কারণে আপনার ঘুমের সমস্যার সৃষ্টি করে। সুতরাং ভালো ঘুম হতে হলে অবশ্যই এই নীল আলোকে পরিহার করার চেষ্টা করবেন। দেখবেন আপনার সময় ঘড়ি ভালো কাজ করছে এবং আপনার ভালো ঘুম হবে। রাতের বেলা ক্যাফিন সেবন করবেন না। অর্থাৎ চায় থাকে ক্যাফিন নামক এক ধরনের অ্যালকালয়েড, যেটা আপনাকে জাগ্রত থাকতে সাহায্য করে। সুতরাং আপনার দিনের প্রথম ভাগে ক্যাফিন গ্রহণ করতে পারেন, কিন্তু দিনের শেষ ভাগ বা রাতে আপনি ক্যাফিন গ্রহণ করা থেকে বিরত থাকুন। এটি আপনাকে জাগ্রত থাকতে সাহায্য করবে এবং ঘুমের সমস্যার সৃষ্টি করবে। সুতরাং আপনাকে যদি ক্যাফিন খেতেই হয়, দিনের প্রথম ভাগে খান, দেখবেন আপনার ভালো ঘুম হবে। দিনের বেলা দীর্ঘ ঘুম পরিহার করুন। দিনের বেলা না ঘুমানোই শ্রেয়, বা ঘুমোলে অল্প পরিমাণে ঘুমান, এতে আপনার রাতে ভালো ঘুম হবে। দিনের বেলা ভালো বেশি ঘুমালে বা বেশি করে ঘুমালে আপনার সময় ঘড়ি উল্টে যাবে বা রাত্রে ভালো ঘুম হবে না। এজন্য আপনি দিনের বেলা দীর্ঘ ঘুমকে পরিহার করতে পারেন। তো বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনি মানেন, দেখবেন আপনার বিছানায় যাওয়া মাত্র ঘুম হচ্ছে। আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।